হ্যাঁ, খুব খুশি। বুঝতেই যখন পারছেন জিজ্ঞেস করছেন কেন?
বিকালের গোধূলি লগ্নে উজ্জ্বল শ্যামবর্ণের মেয়েটার মুখের দিকে নির্মিষে তাকিয়ে রইল ইভান। শ্যামবর্ণের নারীরা সত্যি মায়াবিনী হয়, না হলে সে মায়ার রূপে কোনো পুরুষের বুকে উথাল পাতাল তরঙ্গ বয়ে যায় কি করে? চারপাশে এত সৌন্দর্যের ছড়াছড়ি থাকতে সে শ্যামবর্ণ সৌন্দর্যে নজর মুগ্ধ হয় কি করে? আর মেয়েটার ওই গোল গোল চোখ, উফ, সে চোখে নিজেকে অপরাধী হিসাবে বিবেচিত হতে দেখতে শান্তকণ্ঠে বলল,
তুমি অকারণে আমাকে ভুল বুঝে ভুল স্টেপ নিয়েছো তন্ময়ী।
তন্ময়ের কালো মনির গোল গোল স্বচ্ছ চোখ দুটো মুহূর্তে জ্বলে উঠল। গোল ফ্রেমের চশমার আড়ালে সেটাও লক্ষ্য করল ইভান। তবে ইভানকে পাত্তা না দিয়ে শক্ত গলায় তন্ময়ী বলল,
আমি কখনো বুঝতেই চাই না আপনার মতো বড় লোকদের ছেলেদের। সেখানে আপনাকে ভুল বোঝা তো অনেক দূরের কারণ।
ট্রাউজারের দু পকেটে দু হাত গুজে শটান হয়ে দাঁড়িয়েছিল ইভান। তন্ময়ী কথাগুলো বলতে রাগে হাতের মুঠো শক্ত হয়ে এলো তার। তবে সামনে রমণীকে সেটা বুঝতে দিল না। তন্ময়ীকে ভেদ করে সামনে নজর দিল। মান্য তার সামনের অদূরে মনোযোগ দিয়ে ফোনে কথা বলছে। এবার তন্ময়ীতে মনোযোগী হলো ইভান। মৃদু ঝুঁকলো তার পানে, ফের বলল,
তুমি যেটা করলে ভুল নয়, অন্যায় করলে, একদম ঠিক করলে না। ইভানকে তো চেনো না, তোমার জিনিস যখন এবার চিনবে। চার চোখ দিয়ে একটু বেশিই দেখে ফেলেছো কি না?
সেকেন্ড দেরি করল না ইভান, বড় বড় পা ফেলে চলে গেল নিচে। রাগে চোখ মুখ লাল হয়ে গেল তন্ময়ের। নিজে মেয়েদের সাথে ফুর্তি করে বেড়াবে আর তাকে কথা রাখতে হবে, আর না রাখলে
তুমি কাজটা ঠিক করলে না। নিজের বেলার সব ঠিক।
বিয়ে তো সে করেই ছাড়বে, সব ঠিকঠাক, এবার করবে কি? রাগ ক্রোধ ছড়িয়ে মনে মনে ইভানকে ভেঙালো সে। ফের মনে মনে বলল,
আমি ইভান, দেখি এবার সেই ইভানে কি করতে পারে।
ড্রয়িং রুমে বসে আছেন তাহমিনা বেগম। অনেকক্ষণ যাবৎ একটা মেয়েকে দেখছেন, আর আগেও এ বাড়িতে আসা হয়েছে ওনার, কিন্তু মেয়েটাকে তিনি দেখেছেন বলে মনে হয় না। এখনকার যুগ হিসাবে মেয়েটা বেশ সুশৃঙ্খল, শালীন, শান্ত চলাফেরা, কথাবার্তাও নিম্নগামী, আর সৌন্দর্য তো নজরে পড়ার মতন। কে মেয়েটা? ছেলের বিয়ে দেবেন বলে মেয়ে খুঁজছেন, তবে যেরকম মেয়ে তিনি খুঁজছেন বা চাইছেন সেরকমটাই মিলছে না। তবে মেয়েটাকে জিজ্ঞেস করবে নাকি? মেয়েটাকে তো এত মনে ধরেছে, কৌতূহল চেপে রাখতে পারলেন না। সামনে বসা নিহারিকা বেগমেরকে জিজ্ঞেস করেই ফেললেন।
আপা, এই মেয়েটা কে?
আগে তো এ বাড়িতে কখনো দেখিনি তাকে। আপনাদের আত্মীয় বুঝি?
মৌনতার সাথে অদূরে দাঁড়ানো কৌড়িকে দেখিয়ে তাহমিনা বেগম কথাগুলো বলতে নিহারিকা বেগম সেদিকে লক্ষ্য করলেন। ফের মৃদু হেসে কিছু বলতে যাবেন তার আগে পাশে বসা ডালিয়া বেগম চোখ মুখ কুঁচকে বললেন,
আরে না আপা, আমাদের আত্মীয় টাত্মীয় কিছু নয়। ওই ভাইজানের কোন এক বন্ধুর মেয়ে, বাপ মা মরে গেছে, তাই ভাইজান বাড়িতে এনে বাড়তি ঝামেলা পুষছে।
ডালিয়া বেগমের কথা বলা কটু বাক্যগুলো তাহমিনা বেগমের মোটেই ভালো লাগলো না, আর নিহারিকা বেগমের তো ভালোই লাগলো না। অন্তত বাহিরের মানুষের সামনে নিজের খোলাসা থেকে না বেরালে কি হতো না? মনে মনে ননদকে প্রবোধন করে তাহমিনা বেগমকে উদ্দেশ্য করে বলল,
আসলে ব্যাপারটা তা নয় আপা, মেয়েটা আমাদের রক্তের সম্পর্কিত কিছু না হলেও এক প্রকার আত্মার আত্মীয়। রক্তের সম্পর্ক না থেকেও কত বন্ধন তো তৈরি হচ্ছে, আর সেসব সম্পর্ক আজীবন নিষ্ঠার সাথে চলে আসছে। এই দেখুন আপনাকে আমাকে রক্তের সম্পর্ক ছেড়ে পড়ে আছি কোথায়, যেখানে রক্তের সাথে কোনো সম্পর্ক নেই, অথচ সম্পর্কগুলো কত কাছের, কত আপন। ওই মেয়েটার সাথে আমাদের সম্পর্ক তেমনটাই, রক্তের সম্পর্কের আত্মীয় না হলেও আত্মার আত্মীয়, আপনজন। আপনার ভাই সাহেবের খুব ভালো একজন বন্ধুর মেয়ে। মেয়েটার মা মারা গিয়েছে জন্মের সময়, আর বাবা মারা গিয়েছেন এই কিছুদিন আগে। আপাতত দাদি আপা ছাড়া কেউ নেই। নেই বলতে চাচা চাচিরা আছেন, তবে এখনকার যুগে নিজেরটা বাদে পরেরটা কে দেখে? তাই বলে মেয়েটাকে সম্বলহীন অসহায় নয়, তবে অর্থ সম্পদ ঘর বাড়ি তো সব কিছু নয়, মাথার উপর একটা ছায়া সবার খুব প্রয়োজন, সেখানে মেয়ে মানুষের তো আরও প্রয়োজন, আর সেই প্রয়োজনটুকু শুধু আমরা করছি। অযথা না মেয়েটা এই বাড়িতে থাকছে আর না আমরা পুষছি।
নিজের বিরুদ্ধে গিয়ে ভাবিকে কথা বলতে দেখে ডালিয়া বেগম অসন্তুষ্ট হলেন। ভিতরে ভিতরে ক্ষুদ্র হয়ে বিরক্ত প্রকাশ করলেন। যত সব আধিক্যতা প্রবোধন করে উঠে দাঁড়ালেন, মুখ বিজবিজ করে চলে গেলেন। নিহারিকা বেগম দেখলেন, বুঝতেই পারলেন, তবে কিছুই বললেন না। তাহমিনা বেগম সুশিক্ষিত নারী, নিহারিকা বেগমের বলা কথাগুলো বেশ বুঝলেন। আর মেয়ে মানুষের ছায়া হয়ে তাদের পিতা বা স্বামীকে যে কি প্রয়োজন সেটা তিনি খুব ভালো করে জানেন। তাদের লড়াইটা কেমন হয় এটা ওনার শিরায় শিরায় উপলব্ধি আছে। একটু আগের ভাবনাটা ফের মাথা চাড়া দিয়ে উঠল ওনার। বাবা মা নেই তো কি হয়েছে, মেয়েটা ভালো হলেই হলো। মনে মনে নিজের ভাবনা নিয়ে কিছু সময় তেনমেনো করলেন। সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে বেশ বিচক্ষণতার সহিত তাহমিনা বেগমকে লক্ষ্য করল ইভান। বারবার কৌড়ির দিকে তাকাচ্ছে আর কিছু একটা ভাবছে। ওনার মুগ্ধ নজর আর ভাবান্বিত মুখাবয়ব মোটেই সুবিধা ঠেকল না ইভানের কাছে। তার না হওয়া সংসারটা ভেঙে গেছে, এবার তার ভাইয়ের না হওয়া সংসারটা ভাঙতে চাইছেন না তো উনি? ওনার দৃষ্টি তো তেমনই ইঙ্গিত দিচ্ছে।
তার বউটা ছিনিয়ে নিয়ে এবার ভাইয়ের বউয়ের পানে কুদৃষ্টি, ছিনিয়ে নেওয়ার প্ল্যান? নো ওয়ে। বড় বড় পা ফেলে তাহমিনা বেগমের পাশে এসে বসল ইভান। ফের মাকে উদ্দেশ্য করে বলল,
আন্টির যখন এখনো নাস্তা পানির ব্যবস্থা করোনি আম্মু, টেবিল খালি কেন?
ছেলের ব্যবহারে অপ্রস্তুত হলেন নিহারিকা বেগম। আশ্চর্য ছেলে ওনার, মেহমানের সামনে এভাবে বলতে আছে, তাতে নিজেদেরও লজ্জা পেতে হয়, সাথে মেহমানকেও। এ ছেলের সুবুদ্ধি হবে কবে থেকে কে জানে। তবুও মেহমানের সামনে অপ্রস্তুত যখন করেছে উত্তর তো দিতেই হবে। মৃদু হেসে তিনি বললেন,
রানী চা বানাচ্ছে, তাই হয়তো দেরি হচ্ছে। চাটা হয়ে গেলে দিচ্ছি।
এসবের দরকার ছিল না কিন্তু আপা, আমি তো এখনই উঠব।
দরকার ছিল না মানে কি? অবশ্যই দরকার আছে। আপনি দাদা ভাইয়ের বেস্ট ফ্রেন্ডের মা বলে কথা। আর এই জোয়ারদার বাড়িতে আপনার আপ্যায়ন হবে না তা কি করে হয়? কত দিকের আত্মীয় আপনি, আপনি তো নিজেও জানেন না।
কপাল কুঁচকে ছেলের দিকে তাকিয়ে রইলেন নিহারিকা বেগম। এ ছেলে বলছেটা কি? তবে বাহিরের একটা মানুষের সামনে ছেলেকে প্রশ্নবিদ্ধ করতে পারলেন না, শুধু বললেন,
দেখি ওইদিকে রানীর কতদূর হলো।
সেসবে খেয়াল নেই তাহমিনা বেগমের। তিনি নিজের ভাবনায় ডুবে আছেন আর কিছুক্ষণ পর পর কৌড়ির মায়াময় মুখটার দিকে তাকাচ্ছেন। সেটা দেখে এবার নিশ্চিত হলো ইভান ভদ্রমহিলা মনে মনে কি আশা পোষণ করছেন। তবে তা হতে দেওয়ার নয়, ইভান তো কখনোই হতে দেবে না সেটা। কণ্ঠে উচ্ছলতা প্রকাশ করে ইভান ওনাকে উদ্দেশ্যে বলল,
মেয়েটা সম্পর্কে শুনছেন নিশ্চয়ই?
বেখালিতে উত্তর দিলেন তাহমিনা বেগম। ছোট করে উত্তর দিলেন।
হুম,
মেয়েটাকে দাদা ভাইয়ের বউ বানাতে চাইছেন আব্বু আম্মু, কেমন হবে বলুন তো? দাদা ভাইয়ের পাশে দারুণ মানাবে না?
চমকে ইভানের মুখের দিকে তাকালেন ভদ্র মহিলা। তিনি কি ভাবলেন আর এ ছেলে কি শোনালো? ভাগ্যিস বলবে বলবে করেও মুখে বললেন না নিজের ভাবনার কথা, না হলে লজ্জার শেষ থাকতো না। তবে মনে মনে মন খারাপও হলো ওনার, যদিও এরকম মেয়েকে হাতছাড়া করতে চায় না। ইভান হাসি মুখে ফের বলল,
মেয়েটাকে তো আমাদেরও দারুণ পছন্দ, পছন্দ হওয়ার মতো মেয়ে। আমরাও চাই দাদা ভাইয়ের বউ হিসাবে তাকে এই বাড়িতে আজীবন আমাদের বৌমনি হিসাবে রেখে দেওয়া হোক। আন্টি বললে না তো কেমন হবে দাদা ভাইয়ের বউ হিসাবে মেয়েটা?
খুবই ভালো।
সন্তুষ্ট হলো ইভান। ভদ্রমহিলা এবার নিরেট নজরে কড়ির পানে তাকিয়ে রইলেন। সেটাও লক্ষ্য করলো ইভান। বুঝলো এক দেখায় কড়িকে ওনার বেশ মনে ধরেছে। মনে ধরলে কি হবে, কড়ি শুধু দাদাভাইয়ের, আর কারও সে হতে দেবে না কৌড়িকে। মহিলার পাশ থেকে উঠল না ইভান। সে চলে যাওয়ার পর ভদ্রমহিলা যদি মাকে জিজ্ঞেস করে বসেন আর তার মিথ্যা ধরা পড়ে যায়, তখন আরেক বিপত্তি। সেটা না হতে দেওয়ায় বসে থাকলো সে। ওই বিষয়ে প্রশ্ন করলে বা প্রসঙ্গ উঠলে এলেবেলে কথা দিয়ে প্রসঙ্গ ঘুরে দিতে পারে যেন বিদায় বসে থাকা। নাস্তা আসলো, খাওয়া দাওয়া হলো, তবে তার কথার বিষয়ে কথা উঠল না। এক পর্যায়ে ওনারা সবাইকে নিমন্ত্রণ দিয়ে চলে গেলেন। সে চলে যাওয়ার পানে তাকিয়ে ইভান নিজের জীবনের চক্রটাও সাজিয়ে গুছিয়ে নেওয়ার চিন্তাভাবনা মশগুল হলো। সময়টা শরতের শেষ বিদায়ের দিন। আকাশের সাদা মেঘের তুলোরাশিগুলো হঠাৎ কালো মেঘপুঞ্জে ছেয়ে গেছে। কালবৈশাখীর ন্যায় উথাল পাথাল জড়ো হওয়ার ন্যায় বৈরী বাতাস শুরু হলো। সময়ের ব্যবধানে হঠাৎই দুপুরবেলার চারপাশটা মধ্যরাতের ন্যায় অন্ধকারাচ্ছন্নে ছেয়ে গেল। কাল থেকে শরতের মিঠে মিঠে রোদের আবহাওয়াটা অল্প অল্প করে খারাপের দিকে এগোচ্ছিল। আজ সকালের দিকেও আকাশটা সেই অল্প অল্প খারাপেই সীমাবদ্ধ ছিল। হঠাৎ বেলা গড়াতে আবহাওয়ার চরম অবনতি পর্যায়ে চলে গেল। কালবৈশাখীর ন্যায় ঝড় হাওয়া শুরু হলো, সাথে ঝিরিঝিরি বৃষ্টি। সেই ঝিরিঝিরি বৃষ্টিটা এখন ঝুমঝুমে কুলকুলে বন্যায় পরিণত হয়েছে। মান্যত আজ ভার্সিটিতে যায়নি। মৌনতার স্কুলে বারোটায় ছুটি হয়। ছুটি হওয়ার সাথে সাথে চলে এসেছে সে। ইভান বাড়িতে নেই, বন্ধুদের সাথে দেখা করতে গেছে নাকি। ফোনটা আপাতত বন্ধ তার। এই ছেলেটাকে কখনো কাজের সময় পাওয়া যায় না, সব সময় অকাজের সময় তিনি পিছে পিছে। দুপুর দুটো বাজতে গেল, কড়িটা এখনো বাড়িতে ফেরেনি। এ পরিস্থিতিতে ফেরারও কথা নয়, সেটা নিয়েই নিশ্চিত নিহারিকা বেগম। এক জায়গায় স্থির হয়ে বসতে পারছেন না তিনি। মেয়েটার কলেজ ছুটি হয় একটায়, এখন বাজতে চলল দুটো, অথচ মেয়েটা এখনো বাড়িতে ফিরল না। ঝড় বৃষ্টি নিয়ে তো এমনিতেই টেনশনে আছেন, মেয়েটা ফিরবে কি করে? আর তার থেকেও টেনশন হচ্ছে ওনার মমতাময়ী মন আজ অবনীত উল্টাপাল্টা গেয়ে চলেছে। মেয়েটা কলেজের মধ্যে আছে নাকি এই পরিস্থিতিতেও বাইরে বের হয়েছে? মেয়েটা ঠিকঠাক আছে তো, নাকি কোনো বিপদে পড়েছে? ঝড় বৃষ্টি থামার সাথে সাথে মেয়েটা ঠিকঠাক বাড়িতে ফিরতে পারবে তো? এরকম কত শত আবোল তাবোল গাইছে মন। কৌড়ি যে এখনো বাড়িতে ফেরেনি এটা জাহিদ সাহেবকেও জানাননি তিনি এখনো, না হলে মানুষটাও দুশ্চিন্তা করতেন, সাথে রাগ করবেন। আবহাওয়ার এমন অবনতি দেখেও মেয়েটাকে নিয়ে আসতে বাড়ির গাড়িটা কেন পাঠানো হয়নি, বিষয়টা খেয়ালই ছিল না ওনার। এখন কি করবেন? হাফিজ তো আপাতত বাড়িতে নেই। ইভানের নাম্বারে আবারও ট্রাই করলেন, বারবার ট্রাই করতে থাকলেন, পেলেন না। মেজাজ চড়ে গেল ওনার। মনে মনে হাজার বকাঝকা দিলেন ছেলেটাকে। সময় যত ঘনাতে লাগলো ওনার অস্থিরতা ততই বাড়তে থাকলো। এক পর্যায়ে গিয়ে বাধ্য হয়ে নিবানকে ফোন দিলেন। নিবান ফোন ওঠাতে আতঙ্কিত গলায় ছেলেকে ডাকলেন।
ও নিবান।
চমকে উঠল নিবান। মা তো কখনো এভাবে ডাকে না তাকে, তবে আজ কি হলো? বাড়িতে কারো কিছু হয়নি তো? কিঞ্চিত বিচলিত হলো সে, বলল,
কি হয়েছে মা? তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন? বাড়িতে সবাই ঠিক আছে তো?
সময় নিলেন না নিহারিকা বেগম, বিচলিত গলায় বললেন,
বাড়িতে সবাই ঠিক আছে, কারো কিচ্ছু হয়নি, তবে
স্বস্তির নিঃশ্বাস ছাড়ল নিবান, ফের বলল,
তবে কি হয়েছে?
কৌড়িটা এখনো বাড়িতে ফেরেনি। বাইরে কি অবস্থা দেখেছিস? মেয়েটাকে নিয়ে তো আমার খুব টেনশন হচ্ছে বাবু। পরের বাড়ির মেয়ে, কিছু হয়ে গেলে কি জবাব দেব? ইভানও বাড়িতে নেই, ফোনেও পাচ্ছি না ওকে। বাড়ির গাড়িটা পাঠাবো? হাফিজও বাড়িতে নেই। ও বাবু, তুই একটু ওর কলেজে গিয়ে দেখ না। আমি যে স্থির হতে পারছি না, মনটা শুধু কুগাইছে।
শরতের কালবৈশাখীর ন্যায় বৈরী হাওয়াটা প্রকৃতিতে আরও তাণ্ডব চালালো কোথায়, তার থেকে দ্বিগুণ বৈরী হাওয়া শুরু হলো নিবানের মনে। বাহিরের ঝড়ো হাওয়ার থেকে দ্বিগুণ তাণ্ডব লীলা চলতে থাকলো বুকের ভিতরের যন্ত্রণাটায়। ছটফটিয়ে উঠল মন। মা এসব বলছেটা কি? বাহিরের বৈরী ঘোর আমাবস্যার ন্যায় অন্ধকারাচ্ছন্ন অবস্থা, ঝুম বৃষ্টি, তার মধ্যে মেয়েটা এখনো বাড়িতে ফেরেনি, আর সেই কথাটা মা এখন তাকে বলছে। আশ্চর্য! ওপাশ থেকে অনবরত অপরাধী গলা এটা ওটা বলতে থাকলো নিহারিকা বেগম। সে সব যেন কানের ভিতরে গেল, মন স্পর্শ করলো না। ফোন কেটে দিল নিবান। সেকেন্ড দেরি করলো না, দ্রুত পায়ে অফিস কক্ষ থেকে বের হলো সে। আশেপাশে কোথায় কে আছে খেয়াল করলো না। বড় বড় পা ফেলে কিছুটা হন্তদন্ত হয়ে ব্যতিব্যস্ত পায়ে সামনে এগোলো। প্রতিমধ্যে দেখা হলো মৃদুলের সাথে। মিটিং রুমে ক্লায়েন্টের বসিয়ে সে আসছিল নিবানের সাথে দেখা করতে। আজ একটা বিশেষ কনফারেন্স আছে, বড় একটা ডিলও সাবমিট করতে হবে, সেসব তদারকি করে স্যারকে জানাতে আসছিল। পথিমধ্যে নিবানকেও ব্যতিব্যস্ত হয়ে বের হতে দেখে নিজেই দাঁড়িয়ে পড়ল। নিবানের গম্ভীর মুখাবয়বের প্রকাশ ভঙ্গি অদ্ভুত ঠেকল। দুজনের সামনাসামনি হতেই মৃদুল বলল,
স্যার, কনফারেন্স রুমে আপাতত সব কমপ্লিট, ক্লায়েন্টরাও এসে গেছে। আপনি গেলেই কনফারেন্স শুরু হবে।
তবুও থামল না নিবান। আজ ডিলটা বিদেশি ব্যবসায়ীদের সাথে। নিজেদের কোম্পানির বিভিন্ন রকম প্রোডাক্ট শেয়ার নিয়ে বিদেশিরা তাদের নিজেদের দেশে ব্যবসা করতে চান। জে এস জে এর বিভিন্ন প্রোডাক্ট দেশে ছাড়াও বাহিরের দেশের নাম ডাক রয়েছে, চলেও প্রচুর, যার কারণে ভিত্তিক বিভিন্ন দেশের ব্যবসায়ীদের সাথে যুক্ত আছে তারা। আজ সেরকমই আরও একটা বিদেশি ব্যবসায়ীর সাথে চুক্তিবদ্ধ হওয়ার কথা। ডিলটা ইম্পর্টেন্ট, এই বৈরী আবহাওয়া উপেক্ষা করেও ওনারা হাজির। তবে সেসব এখন আর তার মাথায় ঘুরছে না। কৌড়ির থেকে সে ইম্পর্টেন্ট ডিলটাকে কিছুতেই গুরুত্ব দিতে পারছে না, মূলত দিতে চাইছে না নিবান। তাতে যা হয় হোক। সামনে এগোতে এগোতে সে বলল,
আজ ছোট চাচ্চুকে সামলিয়ে নিতে বলুন, না পারলে আপনি সামলিয়ে নিন।
বিস্মিত হলো কথা কাজে অনড় থাকা স্যারের অদ্ভুত কথাগুলো শুনে। এমন তো কখনই হয়নি, আজ হঠাৎ কি হলো স্যারের? ভাবনার সাথে সাথে নিবানের পিছু নিল। সে বলল,
আজকের কনফারেন্সটা কতটা গুরুত্বপূর্ণ সেটা তো আপনি জানেনই, আর সেখানে আপনার ভূমিকাও যে বিশেষ গুরুত্বপূর্ণ।
থাকাটা খুবই জরুরি, সেটাও তো আপনার জানা। আপনি ছাড়া যে ডিলটা ক্যান্সেল হয়ে যেতে পারে সেটাও তো আপনি জানেন।
তবে ক্যান্সেল করে দিন, এই ডিলটার থেকেও সে বিশেষ গুরুত্বপূর্ণ।
নিবানের মুখের কথাগুলো আশ্চর্যের থেকেও আশ্চর্য লাগে মৃদুলের কাছে। ডিলের থেকেও সে ইম্পর্টেন্ট, মানেটা কি? কে সে? থমকালো মৃদুল। তবে স্যারের মুখের উপরে জিজ্ঞেস তো করা সাজে না, তাই বলল,
Sir, any problem?
No.
এ পর্যায়ে এসে আর কথা বাড়ানো উচিত নয়, নিজের সীমা জানে মৃদুল। তবুও মন কৌতূহলী হয়ে উঠল। তার দেখা এতদিনের মানুষটার সাথে আজকের মানুষটার এত অমিল, মন মানল না। কৌতূহলী করে তুলল তাকে। নিবানের পিছু হাঁটতে হাঁটতে বলল,
বাইরের এই খারাপ পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাইরে বের হওয়াটা ঠিক হবে বলে মনে হচ্ছে না স্যার। যতই ইম্পর্ট্যান্ট বিষয় হোক না কেন, আপনার এখন বের হওয়া উচিত হবে না।
লিফটের দোরগোড়ায় এসে থামল নিবান। মৃদুলের দিকে শীতল দৃষ্টিতে চাইল। এ ছেলে যদি জানতো তার ভিতরের পরিস্থিতিটা সম্পর্কে, কৌড়ি কোথায় আছে, কিভাবে আছে, সর্বোপরি ঠিক আছে কিনা, এসব ভেবে তার ভেতরে কি অবস্থা হচ্ছে, তবে হয়তো এগুলো বলার সাহস দেখাতো না। এমনিতেই মৃদুলকে এত কথা বলতে দেখে নিজেই বিরক্ত হলো। এত কথা তো বলে না ছেলেটা, নিজের সীমার মধ্যে থেকে যেটুকু প্রয়োজন সেটুকুই বলে। তবে আজ এত কথা বলছে কেন? বিরক্ত হলো সেটা প্রকাশ করলো না নিবান, শুধু গম্ভীর গলায় বলল,
আমাকে নিয়ে আপাতত না ভাবলেও চলবে। পারলে আপনি ওদিকটা দেখুন, কিভাবে সব কিছু হ্যান্ডেল করা যায় সেদিকে গুরুত্ব দিন। তবে আমার না থাকাটা যদি ডিলটা ক্যান্সেল হয় সমস্যা নেই।
পাগল হলেন আপনি?
মৃদু শব্দে আওড়ানো কথাটাও নিবানের কান এড়োল না। তবে সেদিকে গুরুত্ব না দিয়ে লিফটে ঢুকে গ্রাউন্ড ফ্লোর বাটন প্রেস করে চোখ বুজে নিল। সঙ্গে সঙ্গে কৌড়ির মায়াময় সুন্দর মুখখানা ভেসে উঠল বদ্ধ নজরে। তখন মৃদুলের কথার প্রতিউত্তরস্বরূপ মৃদুস্বরে আওড়ালো,
পাগল হতে আর বাকি রেখেছে কোথায় ওই মেয়েটা? পাগল তো বানিয়েছে, সাথে স্বস্তির যে নিঃশ্বাসটা চলছিল সেটাও যেন মৃতপ্রায় করার জন্য উঠে পড়ে লেগেছে।
ভারী শ্বাস ফেলল নিবান। চোখ খুলে ফের বুজে ফেলল। মন অতিমাত্রায় ছটফট করছে তার। মনে হচ্ছে চোখের পলকে মেয়েটার সামনে হাজির হতে পারলে মন শান্তি পেত। তাকে সুস্থ অবস্থায় দেখতে পেলে সব দুশ্চিন্তার অবসান ঘটাতো। নিজের নজর, মন, মস্তিষ্ক, পরাণ সব সুখ সুখ অনুভূতি হতো। মনে মনে আবারও বিড়বিড়িয়ে বলল,
প্লিজ কৌরি, আমি তোমার কাছে আসা পর্যন্ত নিজেকে যে কোনো পরিস্থিতি থেকে যেভাবেই হোক আগলিয়ে রেখো। প্লিজ প্লিজ কৌরি।
ফের ঘন ঘন শ্বাস ফেলে মনে মনে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানালো।
ও প্রভু, সব দিক দিয়ে ঠিক রেখো।
বাহিরের বৈরী হাওয়াটা কিছুটা কম হলেও ঝুম বৃষ্টিতে চারপাশটা কুয়াচ্ছন্নের মতো ঢেকে আছে। শুনশান রাস্তা, বৃষ্টির ঝুমঝুম আওয়াজ ছাড়া কোনো আওয়াজ নেই। অনেক সময় পর পর দুই একটা করে সিএনজি আসছে যাচ্ছে। তাছাড়া কোনো যানবাহনের চিহ্নটুকুও নেই। যদিও এই রাস্তায় ছোটোখাটো যানবাহন ছাড়া বড়সড় কোনো যানবাহন চলে না। রাস্তার ধারের বিভিন্ন দোকানপাটগুলো হয়তো বৈরী এই আবহাওয়ার কারণে বন্ধ হয়ে গিয়েছে। অসময়ে বন্ধ দোকানের কপাটগুলো সেই রকমই ইঙ্গিত দিচ্ছে। ছোটোখাটো শপিং মলগুলো নিস্তব্ধ, মানুষের আনাগোনা নেই বললেই চলে। অথচ এই সময়টাতে প্রচুর লোকজনদের ভিড় থাকে সেখানে। পিচ ঢালা রাস্তার এপাশ থেকে ওপাশ যতদূর নজর যাচ্ছে শুনশান রাস্তা আর ঝুম বৃষ্টির বড় বড় ফোঁটাগুলো ছাড়া সেভাবে কিছুই নজরে পড়ছে না। তবে মেয়েটা গেল কোথায়? কৌরির কলেজের সামনে এসে গাড়িটা থামিয়েছে প্রায় পনেরো মিনিটের মতো হবে। এখন বাজতে চলছে প্রায় তিনটে। দুপুর তিনটে হলো রাত তিনটের মতো দেখাচ্ছে চার পাঁচটা। ভয়ে ধকধক করে উঠল বুকের ভিতরটা, মাথা চাড়া দিয়ে উঠল বিভিন্ন আজে বাজে চিন্তায়। ইতিমধ্যে কৌরির কলেজে খোঁজ নিয়ে জেনেছে নিবান, সেখানে আপাতত কোনো স্টুডেন্ট অবশিষ্ট নেই। আবহাওয়া খারাপের দিকে যাওয়ার মতিগতি দেখতে স্কুল অ্যান্ড কলেজের সব স্টুডেন্টদের ছুটি ঘোষণা করা হয়েছে। বৈরী হাওয়ায় আর বৃষ্টির তোপে দারোয়ান দুজনও আজ গেটের পাহারাদার নেই। কি করবেন ইভান এখন? কোথায় খুঁজবে মেয়েটাকে? কি পরিস্থিতিতে আর কোথায় আছে মেয়েটা? উফ, নিঃশ্বাস নিতেই যেন অসহ্য লাগছে তার। অনর্গল বইতে থাকা ঝুপঝাপ বৃষ্টির মধ্যেও আকাশের দিকে তাকালো নিবান। মনে মনে ওই সাত আসমানের উপরে বসারবত মালিকের কাছে হাজারো সাহায্য প্রার্থনা করল।
ও মাবুদ, তাকে একবার শুধু পাইয়ে দাও, শুধু একবার।